গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। একদিকে মাছ, একদিকে ভাত। আর হাজব্যান্ডকে যা যা দরকার সব দিয়ে দিয়েছি হাতের কাছে, ও রেডি হয়ে অফিস চলে যাবে। সব কিছুই জোগাড় করে দিয়েছি, ধীরে ধীরে গুছিয়ে নিয়ে অফিস যাবে। আজ একটু তাড়া আছে, বেরোবো এক জায়গায়। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর সাথে তোজোও চলে আসছে, ওকেও রেডি করে নেবো, করে বেরিয়ে যাব। এই যে বেরিয়ে পড়েছি আমি, মা আর তোজো। মায়েরই একটি দরকার ছিল, এই গিয়ে ইডলি আর ধোসা নিয়ে পড়ে, ইডলি আর বিন্দু বড়া নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তারপর বাড়ি চলে এসেছি। কি জোর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, ভাগ্যিস বেঁচে গেছি, নাহলে বৃষ্টিতে আটকে পড়তাম। এই যে সন্ধেবেলায় চাঁদটা কি সুন্দর লাগছে, চারিদিকে অন্ধকার আর তার মধ্যে টিপ টিপ আলো জ্বলছে, আর তার মধ্যে সুন্দর গোল চাঁদ, খুবই সুন্দর। সন্ধে হয়ে পড়েছে, তাহলে টিফিন তো খেতেই হবে। আর বৃষ্টি হয়েছে, মুড়ি আলুর চপ ছাড়া হয়, মুড়ি আর চপ নিয়ে বসে পড়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।